নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুবকের কাছে গিয়ে বললেন, ও যুবক, তুমি আল্লাহকে কি রূপ মনে করো? সে বলে, আমি তো আল্লাহর হুকুম আহকাম পালন করি, কিন্তু আমি যে আল্লাহর হুকুম আহকাম পালন করি, পরিপূর্ণ হুকুম আহকাম পালন করা আমার পক্ষে সম্ভব হয় না। তারপরেও আমি আল্লাহ তাআলার গাফফার নামের উসিলায়, তার রহমান রাহিম নামের উসিলা করে আমি আমার আল্লাহকে ভয় ও আশা নিয়ে আমি আল্লাহকে আহ্বান করি। সুবহানাল্লাহ। রাসূল বলছেন, তুমি তোমার রবকে সে অবস্থায় পাবে। সুবহানাল্লাহ। আরেকজনকে জিজ্ঞেস করলো, ও যুবক, তুমি কিরকম মনে করো? সে বলল, আমি আমার যেটা করি এর আর মনে হয় না আমি পাপ পাপের মাপ পাবো। কেমনে মাপ পায় সে? যদি সে তার আব্বা ইনকাম করে আটাত্তর হাজার টাকা, সে ছাগল কিনে পনেরো লক্ষ টাকা দিয়ে, আবার বাপ তাকে টাকার ঠেলার দ্বারা আবার অস্বীকারও করে, তাহলে কি এই সন্তানের যুবক কি আল্লাহর রহমত আশা করতে পারে? কথা বলে না, পারে? এরকম আমাদের সমাজের মধ্যে লোক আছে না নাই? আল্লাহ রাসূল বলছেন, যুবক, তুমি আল্লাহকে সেইভাবে পাবে। তুমি যেমন চিন্তা করো আল্লাহ তোমার জন্য কিভাবে আছেন তেমনই তেমনই আছে।